চুপ করে বসে থাকবি, চুপ করে। খালি ইন্দুরের মতো টুটু করতে থাক, টুটু করতে থাক। সমস্যা কি তোর? সমস্যা কি? হ্যাঁ, চুপ করে বসে থাকা যায় না? কথা বলে কথা না, কথা কথা চুপ করে বসে থাক, একটু লড়াচড়া করবি না, তাহলে একদম চোখ চোখ দুটো খুচুর দিলাম, খুচুর দিলাম। শয়তান মাতান শয়তানের গেড়ি, খালি দুষ্টমি দুষ্টমি করে। ওই যে বাইরে বৃষ্টি হয় দেখ, বাইরে বৃষ্টি হয় দেখ, ওখানে বয়ে দেখ, এখানে দাঁড়ায় দেখ, যে বাইরে বৃষ্টি হয়ে দেখ। হ্যাঁ ধর, এটা ধর, আপনি ধর, ধর, আপনি ধর। হ্যাঁ এগুলো ধরে ফেলাম, বৃষ্টি দেখ, এবার বৃষ্টি দেখ, বয়ে বয়ে। হ্যাঁ দেখ, পাশে পাশে বৃষ্টি হয়, বৃষ্টি দেখ, আনন্দ কর, এনজয় কর, এনে বয়। হ্যাঁ ধরে বয়, এইটা ধর, হ্যাঁ এইভাবে করে ধরে অমেশা অমেশা অমেশায় দেখ, ধর, হ্যাঁ বৃষ্টি দেখ, বৃষ্টি হয়ে দেখ, কত সুন্দর বৃষ্টি হয় দেখ, দেখ বৃষ্টি দেখ। খালি দুষ্টামির আড্ডি খালি। এনে ধর, উপরে ডোলা, হ্যাঁ এনে ধর, ধর ধর ধর, ধরিস, ছাড়ে দিলাম কিন্তু, ধরিস, ওকে ধর, এটা ধর, ধর, বৃষ্টি দেখ, বৃষ্টি দেখ, হুম ধর, হ্যাঁ ধরিস, ছেড়ে দিলাম, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, নমস্কার, নমস্কার, হ্যাঁ।